আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি পদ্মা সেতুর রেলওয়ে slab এবং রোডওয়ে স্লাবের দৃশ্যগুলো। সো আপনি যদি পদ্মা সেতুর video দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। পদ্মা সেতুর অগ্রগতি দিন দিন বেড়েই চলছে। পদ্মা সেতু স্পিন বসানোর কাজের সাথে পদ্মা সেতুতে বসানো হচ্ছে রেলওয়ে slab এবং রোডওয়ে slab. আমরা সেই video আপনাদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদেরকে কিছু নতুন তথ্য দিতে যাচ্ছি। মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ডে এরকম হাজারো রোডওয়ে slab এবং রেলওয়ে slab ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে। প্রস্তুত করার সাথে সাথে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাজিরা প্রান্তে ইতিমধ্যে রোডওয়ে slab এবং রেলওয়ে slab বসানো শুরু হয়েছে। পদ্মা সেতুর রোডওয়ে slab এবং রেলওয়ে স্লাবের কাজ খুব দ্রুতই চলছে। আমি আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত, কারণ আমি গত ভিডিওতে বলেছিলাম যে খুব শীঘ্রই স্পিনটি বসতে যাচ্ছে বা আগামীকাল বসবে 13 নং স্পিন। যদিও সেই ভিডিওতে তথ্যটি সঠিক ছিল, কিন্তু আবহাওয়া পরিবর্তনের কারণে স্পিনটি সঠিক সময় বসতে পারেনি। তবে আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দেওয়ার জন্য, আর এ পর্যন্ত আমি আপনাদেরকে সেটাই চেষ্টা করেছি। আবহাওয়া প্রতিকূল থাকার কারণে 13 নং স্পিনটি বসতে দেরি হচ্ছে। আমরা যখনই 13 নং স্পিনটি বসবে সেই ভিডিওটি আপলোড দেব। দয়া করে যারা আমাদেরকে ভুল বুঝছেন তারা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। এর আগেও আমি রোডওয়ে slab এবং রেলওয়ে slab নিয়ে video তৈরি করেছি, যদিও তা আকারে ছিল ক্ষুদ্র। তবে আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব পদ্মা সেতুর রোডওয়ে slab এবং রেলওয়ে স্লাবের ফুল দৃশ্য ধারণ করার জন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু লোক স্লাবের কাজ করছে। এরা মূলত রেলওয়ে slab এবং রোডওয়ে স্লাবের রিপেয়ার কাজ করে থাকে। রিপেয়ার বলতে পদ্মা সেতুর slab তৈরির কিছুদিন পর দেখা যায় কিছু কিছু slab চুলের মতো খুব ক্ষুদ্র ফাটল ধরেছে, আর এগুলোকে রিপেয়ার করে তারা। আর এই ফাটলগুলো রিপেয়ার করতে খুব দামি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। আমাদের এই চ্যানেলে এরকম পদ্মা সেতুর নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই আমি আশা করব যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।